আন্দোলন যদি থেমে যায় তাহলে যিনি বলেছিলেন চট করে ঢুকে পড়ব, উনি চট করে ফট করে ঢুকবেন।
আন্দোলন যদি থেমে যায় তাহলে চট করে ঢুকে পড়বো, উনি চট করে ফট করে ঢুকবেন।
মানেন আর না মানেন, কারণ দাদাদের ষড়যন্ত্র থেমে নাই, দাদাদের ষড়যন্ত্র থেমে নাই।
মানেন, কারণ দাদাদের ষড়যন্ত্র থেমে নাই, দাদাদের ষড়যন্ত্র থেমে নাই।
আলেম ওলামা ঐক্যবদ্ধ হতে হবে।
ঐক্যবদ্ধ হতে হবে।
জঙ্গলে যদি বাঘ থাকে, বাঘের ভয়ে অন্যান্য প্রাণী হরিণ, খরগোশ, কচ্ছপ, অন্যান্য প্রাণীগুলো এরা সব এক থাকে যে বাঘের বিরুদ্ধে লড়াই করতে হবে।
জঙ্গলে যদি বাঘ থাকে, বাঘের ভয়ে অন্যান্য প্রাণী হরিণ, খরগোশ, অন্যান্য প্রাণীগুলো এরা সব এক থাকে যে বাঘের হবে।
যখন বাঘ যদি বাঘ নেই, এবার হরিণরা বলতেছে আমি হব রাজা, শিয়াল কয় না আমি হব রাজা, এ কয় না আমি হব রাজা, এদের এদের মধ্যে গোলমাল করি জঙ্গলে পশু শেষ।
যখন বাঘ নেই, এবার হরিণরা বলতেছে শিয়াল কয় না আমি হব রাজা, এ কয় না আমি হব রাজা, এদের এদের মধ্যে গোলমাল করি জঙ্গলে পশু।
বলেন ঠিক না বেটি? আমাদের দেশে এরকম একটা অবস্থা হচ্ছে না হচ্ছে না?
আমাদের দেশে এরকম একটা অবস্থা হচ্ছে না হচ্ছে ফ্যাসিস্ট পালানোর পরে ভাই ভাই গলা ধরে আন্দোলন করলাম, এখন আর একসাথে চাও খায় না।
ফ্যাসিস্ট পালানোর পরে ভাই ভাইয়ে গলা ধরে আন্দোলন করলাম, এখন আর একসাথে চাও খায় না। চা খাইতে বসলে কয় না তোমার সাথে খাওয়া যাবে না, তুমি তো এই চাও এর ভোট।
চা খাইতে বসলে কয় না তোমার সাথে খাওয়া যাবে না, তুমি তো এইসব এর ভোট।
ঠিক না বে ঠিক? এই ভ্রাতৃত্ব যদি নষ্ট হয় তাহলে বাংলাদেশ আবার সেই জায়গায় ফিরে যাবে।
ঠিক না ঠিক? যদি নষ্ট হয় তাহলে আবার সেই জায়গায় যাবে।
আল্লামা সাইদি যেটা বলেছিলেন যে আমি বাংলাদেশের ভাগ্য আকাশে উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি, যদি সফলভাবে আমি ঝড়ের পূর্বাভাস লক্ষ্য করছি, যদি সফলভাবে মোকাবেলা করতে না পারেন তাহলে এমন গাঢ় কালো অমাবস্যার অন্ধকার রাত আসবে যার শুভে সাদিক হওয়া সম্ভব, এবং সেটা বাস্তবে পরিণত হয়েছিল। দীর্ঘ ষোলোটি বছর পার হয়ে গেছে এই জগদ্দল পাথর সরাতে গিয়ে প্রায় দুই হাজার ভাইয়েরা, ছাত্র জনতা, নিষ্পাপ শিশুরা, তরুণ বৃদ্ধ বনিতা শহীদ হয়েছে, আমার নারীরা রক্ত দিয়েছে, ছাত্র ছাত্রীরা রক্ত দিয়েছে, তারপরে পাথরটা সরানো গিয়েছে। যদি এবার আপনারা এই ঐক্যটা বিনষ্ট করেন আর এবার যদি কোনো কায়দায় ফ্যাসিস্ট ঢুকতে পারে, তাহলে ষোলো বছর নয় বত্রিশ বছরে বাংলাদেশে সকাল আসবে না, আসবে না, আসবে না। বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, সংসদে জালো, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
চট্টগ্রামের বিশ্ববিদ্যালয়ে হামলা হয়েছে, ছাত্রদেরকে রক্তাক্ত করা হয়েছে, ছাদ থেকে ফেলে দেওয়া হয়েছে, একশো দেড়শো নয় দুইশো ছাত্র আহত হয়েছে। মারছে কারা, মরছে কারা? আজকে যারা বাংলাদেশে বৈষম্য দূর করার জন্য আন্দোলন করেছিল, এই বাংলাদেশকে যারা বৈষম্য মুক্ত করতে চেয়েছিল, সেই বৈষম্য যেন এখন ভয়াল রূপ ধারণ করেছে। নূরকে মারার পরে আসিফ নজরুল বলে নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। উনার কাজ কি নিন্দা প্রতিবাদ জানানো? উনি আইন উপদেষ্টা, উনি এই বাংলাদেশ আইন করবেন। অন্যায়ভাবে কারো গায়ে হাত তোলা যাবে না, অন্যায়ভাবে কাউকে মারা যাবে না। আইনের কাছ আইনের কাছে থেকে, আইনের উপদেষ্টা থেকে যদি নিন্দা প্রতিবাদ জানান তাহলে বোঝা হয়ে যায় আপনাদের মেরুদণ্ড বলে কিছু নাই।
মেরুদণ্ড যদি থাকতো তাহলে এটার জন্য অবশ্যই যারা জড়িত, কি কারণে জড়িত, দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দেখতে পেতাম। আজকে জাতীয় পার্টি বাংলাদেশে বড় বড় কথা বলে, যেই গৃহপালিত দলকে পুঁজি করে ফ্যাসিস্ট সরকার এই দেশ শাসন করেছিল, বলেন ঠিক কিনা? এই জাতীয় পার্টিকে কথা বলতে দিচ্ছে কারা? এই জাতীয় পার্টি কথা বলে কিভাবে? এই জাতীয় পার্টির পক্ষ যারা নিবেন মাথায় রাখবেন, জামাতের বিরোধিতা করতে যেয়ে যদি জাতীয় পার্টির পক্ষ নেন, আপনি যত জাতীয় পার্টির পক্ষ নেন নাই, আপনি সরাসরি ফ্যাসিস্ট দালালদের পক্ষ নিয়েছেন। কারণ এই ফ্যাসিস্ট দালালেরাই বাংলাদেশে ফ্যাসিস্ট সরকারকে কায়েম রেখেছিল, ঠিক না বে ঠিক?
সরকারকে কায়েম,
সুতরাং সোচ্চার হতে হবে। যদি সোচ্চার না হন তাহলে এই দেশের স্বাধীনতা অরক্ষিত হয়ে যাবে।
সোচ্চার হতে হবে। যদি সোচ্চার এই দেশের
দাদারা দেশের এই বাংলাদেশের অধিকার ছেড়ে দিতে চায় না, ঠিক না বে ঠিক?
দাদারা এই বাংলাদেশের অধিকার ছেড়ে দিতে
দাদাদের সব নেওয়া হয়ে গিয়েছিল।
সব
দাদারা দেখেন কতটা ভালোবাসে আমাদের দেশকে, যে আমাদের দেশের উন্নয়নে যার সবচেয়ে বেশি ভূমিকা তারাইও নিয়ে চলে গেছে,
কতটা ভালোবাসে আমাদের দেশের তারাইও নিয়ে চলে গেছে,
ঠিক না বে ঠিক?
ঠিক গেছে না?
গেছে না যায় নাই? এমপিরা সব কোথায় গেল, মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ঠিক না বে ঠিক? পালাবে না পালাবে না যাই না তবু দেখা, পালাবে না পালাবে না যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না লাগে না? ওগো আমার ভাইয়েরা, তাদের ছাড়া দেশটা ফাঁকা ফাঁকা লাগে, কারণ তারা এই দেশ চালাতো, যা কিছু হতো মিডিয়ায় এসে এক এক সময় এক এক বাণী প্রসব করত, আর সেই বাণীগুলো আমাদের শুনতে হতো। ক্ষমতার কত অধ্যত্ত ছিল, তারা বলতো পালাবো না। আমার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছিল হাসিনা পালায় না, কিন্তু এক এক করে যারা বাঘা বাঘা নেতা সব পালিয়েছে না পালায় নাই? পালিয়ে গেল। আজকে যারা তাদের পথ ধরে ফ্যাসিস্ট হতে চান, মাথায় রাখবেন ষোলো বছর ক্ষমতার চেয়ারে থেকে যদি বাংলাদেশে জায়গা না হয়, তাইলে এই দেশে যদি ফ্যাসিস্ট হতে চান, বাংলাদেশের মানুষ আপনাদের, ওরা তো পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়েছে, আপনাদের পাকিস্তানেও জায়গা হবে। কথা কয় না? ওর পরেরটাও হবে না। ফ্যাসিস্ট হতে চাইবেন না, বরং ভ্রাতৃত্বকে কায়েম রাখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রাতৃত্বের গুরুত্ব এমন দিয়েছেন। একদা এক সাহাবী বললেন, তুমি যে কোরআন তেলাওয়াত করলে তোমার তেলাওয়াত শুদ্ধ হয় নাই, পরিশুদ্ধ হয় নাই, তোমার তেলাওয়াত বিশ্ব নবী যেভাবে পড়েন ওইভাবে পড়া হয় নাই।
তিনি বললেন আমি পড়েছি, শুদ্ধ হয়েছে, আমার কনফিডেন্স আছে, আত্মবিশ্বাস আছে, আমি পড়েছি পরিশুদ্ধ হয়েছে। অপর সাহাবী বললেন বিশ্ব নবীকে আমি এমন করে পড়তে শুনি নাই। বলল তাইলে চলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যায়, যে সেখানে আমরা বিচার দাখিল করব, আমরা সেখানে যে আমাদের আমাদের বিচারটা দেব, আল্লাহর নবী আমাদের যে রায়টা দিবেন সেটা আমরা মেনে নেব। আল্লাহর নবীর কাছে গেল। যাওয়ার পরে সাহাবী বললেন ওগো বিশ্ব নবী, উনি কোরআনের যেই অংশটুকু তেলাওয়াত করেছে ওই অংশটুকু আমি তেলাওয়াত শুনে আমার মনে হয়েছে আপনার মতো তেলাওয়াত হয় নাই, আমি মনে করেছি উনার তেলাওয়াতটা ভুল হয়েছে। আল্লাহর নবী বললেন ঠিক আছে পড়ো তুমি, আগে শুনে নি। উনি পড়লেন। আল্লাহর নবী বললেন যিনি সহি দাবি করেছো তোমারটাও তুমি পড়ো, তিনিও পড়লেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওগো সাহাবীরা, বুখারী শরীফের হাদিস থেকে বলছি, আল্লাহর নবী বললেন ওগো আমার সাহাবীরা শুনে নাও, তোমরা দুইজন তেলাওয়াত করেছো, তোমাদের দুইজনেরই তেলাওয়াত পরিশুদ্ধ হয়েছে, দুইজনের তেলাওয়াত পড়া যদিও ব্যতিক্রম ছিল কিন্তু দুইজনেরই শুদ্ধ হয়েছে। আমি তোমাদের বলে দিই শুনে নাও, তোমরা ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করো না, মত পার্থক্য করো না, বিতর্ক করো না, কারণ তোমাদের আগের জাতিগণ, তোমাদের আগের নবীর উম্মত যারা ছিল তারা এভাবেই ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব করে বিতর্ক করে নিজেরা নিজেদেরকেই ধ্বংস করে ফেলেছে। ওগো আমার ভাইয়েরা, যারা একসাথে রাজপথে থাকলাম, আন্দোলনে থাকলাম, লড়াই করলাম, সংগ্রাম করলাম, আজকে নির্বাচনের প্রয়োজনে যদি হয় কারোর মার্কা হবে আনারস, কারোর মার্কা পেপো মার্কা, কারোর মার্কা লাউ, কারোর মার্কা কদু, যাই হোক না কেন মার্কা হবে, মিছিল হবে, আন্দোলন হবে, রাজপথে স্লোগান হবে, কিন্তু এই দেশে কোনো দ্বন্দ্ব মারামারি হতে দেওয়া হবে হতে দেওয়া হবে? তাইলে তো বৈষম্য দূর হলো না।